rooted in social service Sho is grandson of late Ramatar Bajoya, a renowned fellow prophet and recipient of a prestigious Bala Pol shaman. Rich legacy, he blends heritage with innovation across business he leads. In 2021, Shalom officially entered the family business where he now heads the distribution. And growth of 1% of are rapidly scaling Edenda CG brands. Under his leadership, the distribution network has expanded from 25 to 306 distributors across the Bengal, Jarrett, and Orissa. He leads a financial. The brand has achieved 15% year-on-year growth alongside successful product diversification It is spices and nuts. With strengthening the product portfolio with a focus on the market and ready-to-go items targeting uh, rupees 400 crore turnover within the next two years. And he has uh, many many accomplishments to his name. The company is the only class... He has nominated media for this award. We have two divisions. One is Mr. Masala and the other is Mr. Prasad.

চক্রবর্তী সুভাষ আমাদের এডিডিয়ার চেয়ারম্যান আমাদের পি সাহেব আছেন সিএস কনামবালা নাইসেন আমাদের

সেই কার্যকর করার জন্য যে দিনটি সমস্ত উদ্যোগ নিয়েছিলেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই একটা হচ্ছে একটা কর্পোরেশন কর্পোরেশন এবং একটি দুর্গাপুর সম্মানিত করা হবে আমার মনে হয় আমরা দেরিতে হলেও এই প্রচেষ্টা যে শুরু হলো আগামী দিনে এটা আরো ভালোভাবে আরো ভাবে করা হবে আমি আসবার সময় দেখুন প্রথম যখন হয়তো কিছু ভুল হয় আমি আসবার সময় এক্সপেক্ট করছিলাম যে আমি আসানসোলের দুজনকে এখানে দেখব একজন হচ্ছে অর্জুন আটোয়াল যিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন গল্পে আসানসোলের সুসন্তান তিনি বারবার বিশ্ব গল্পে চ্যাম্পিয়ন হয়েছেন আরেকজন তিনি হচ্ছেন সবথেকে থেকে ছোট্ট শ্রোতা যার নাম হচ্ছে অভিনব সাহ তিনি চোদ্দটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন মানে গোল্ড পেয়েছেন ইন্টারন্যাশনাল গোল্ড তিনি ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে গোল্ড পেয়েছেন ইয়াংয়েস্ট খেলো ইন্ডিয়া গোল্ড মেডেলিস্ট পেয়েছেন সিলভার মেডেল পেয়েছেন আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড কাপে জার্মানিতে ओविनो वास सिलेक्टेड एस दी यूथ आइकन ऑफ इंडिया फॉर दी सेलेब्रेशन ऑफ 75 इंडिपेंडेंस डे यूथ आइकन इज अवेंटीनी फ्लैग कैरी करने सिलेक्ट और बहुत सो गोल्ड वन गोल्ड और वन सिल्वर मेडल इन आईएएसएस जूनियर वॉल्ट कप एट जर्मनी गोल्ड मेडल एट आईएएसएस वॉल्ट चैंपियनशिप एट कोरिया � Gold medal and two bronze medal to medal in 66th National Shooting Championship in New Delhi. Silver and two bronze medal at Asian Rifle Pistol Championship in Jakarta. Silver medal at the World Cup in Spain in the March of 2024. Gold medal at the Junior World Championship at Lima, Peru, South America in October 2024. আমাদের হয়তো আরো কিছু ভুল হয়ে থাকতে পারে সেগুলো আমাদের যারা অর্গানাইজার তাদেরকে বলবো নিশ্চয় আপনারা যারা আমাদের জেলার দিতে পারে এবং এই যে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি তাহলেই আমাদের এই প্রোগ্রামটা সক্ষম হবে তাই আমার বক্তব্যকে দীক্ষায়িত না করুন যারা এই প্রোগ্রামের অর্গানাইজার তাদেরকে আমরা তাদের থেকে ধন্যবাদ জানাই যারা মঞ্চে বিশিষ্ট জনেরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই সর্বোপরি আমার সামনে যারা রয়েছেন দুর্গাপুরের চলে এবং বিভিন্ন এই জেলার বিভিন্ন যে শহর এবং অঞ্চল থেকে এসছেন বিভিন্ন ব্যবসাদার বিভিন্ন খেলোয়াড় বিভিন্ন চিত্র জগতের সাথে যুক্ত বা অন্যান্য নিজ নিজ ক্ষেত্রে যারা গুলিজন যারা এখানে আজকে এসছেন যাদের সম্মানিত করা হবে তাদের সকলকে আমার তরফ থেকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি নমস্কার জয়